আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু সিল্কের থ্রি পিস নিয়ে। এখানে পাকিস্তানি সিল্কের রেডি থ্রি পিস দেখাবো, যেগুলো ডিজিটাল প্রিন্ট আছে। তারপরে মাইশা কটনের থ্রি পিস দেখাবো, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে পাকিস্তানি সিল্কের উপরে, এগুলো মূলত হচ্ছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, কোনোটা রাজস্থানি প্রিন্ট। আপনারা খেয়াল করবেন এগুলো সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি যে প্রিমিয়াম ড্রেসের সিল্কের যে ড্রেস হয় তার প্রিন্ট সেম থাকবে।
ব্যাক সাইডের প্রিন্টগুলো কিন্তু চমৎকার,
ফ্রন্ট সাইডে যা প্রিন্ট, ব্যাক সাইডে একই প্রিন্ট, জাস্ট ফ্রন্ট সাইডে এক্সট্রা করে স্টোনের কাজটা রয়েছে।
একই প্রিন্ট,
হ্যাঁ, সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে, নিচে প্রিন্টেড প্যানেল। এটা হচ্ছে, এটাও সিল্ক কাপড় তাই না?
সিল্ক কাপড়।
প্রিন্টের মধ্যে থাকবে এবং নিচে এক্সট্রা করে একটা চওড়া প্যানেল।
আর ওড়নাটা একটু কাতানের মতো।
ওড়নাটা হচ্ছে একটু কাতানের মতো, মানে এটা হচ্ছে মূলত সিল্ক। হ্যাঁ, খুবই শাইনিং একটা সিল্ক, একটু ক্রেপ করা। সো এটা তো একটি কালার না, এটার সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, ছিচল্লিশ পর্যন্ত পড়বে, দুই হাজার টাকা পড়বে দাম।
আচ্ছা, দুই হাজার টাকা প্রাইস পড়বে ভিউয়ার্স। এগুলো অন্যান্য জায়গায় কিনতে গেলে আপনাদের মানে তিন হাজার, সাতাইশশো, তিন হাজার এরকম রেঞ্জ দিয়ে কিনতে হবে কিন্তু। এইটা দেখুন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, সফট, কমফোর্টেবল, ঠান্ডা কাপড়, রাফ ইউজ করতে পারবেন। ঈদের জন্য শাইনিং ফেন্সি লুক পাবেন, মানে সবকিছু একসাথে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা আছে, সেম প্রাইস, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে অনলি দুই হাজার টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা এটাও একটাই কালার না, একটাই কালার, স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
একটাই কালার,
এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাবেন, এটাও সিল্কের মধ্যে। এই যে সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
এটাও পড়বে দুই হাজার টাকা।
ওড়নাটা কিন্তু অনেক বড়, সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইসিং মাত্র দুই হাজার টাকা।
প্রত্যেকটা ওড়না একটার সাথে আরেকটা ফ্রি। দুই হাজার টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে গ্রিন কালারটা। এই যে অনেক বেশি সুন্দর একটা গ্রিন কালার, ওভারঅল ড্রেসে স্টোন মিরর দিয়ে কাজ করা, এত সুন্দর ড্রেসটা, সাথে সেম সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে কত ভাই এটা?
দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর।
এটার মধ্যে আবার দুইটা কালার,
এটা হচ্ছে দুইটা কালার, পুরো ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা, মিরর আর স্টোনের কাজ করা আছে, সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। এই যে সালোয়ারের নিচেও প্যানেল করা আছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার,
নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে চাইলে ড্রেসগুলো কিন্তু বেস্ট অপশন, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন।
দুইটা কালার,
ঈদের মেইন ড্রেস হিসেবে একদম পারফেক্ট কালেকশন। প্রাইস পড়বে দুই হাজার।
দুই হাজার।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার এই যে ভিতরে ইনার করা থাকবে, এটারও পুরোটা, এটার ভিতরে ইনার আছে তাই না?
ইনার আছে না, আগেগুলো কাপড়গুলো কিন্তু অন্যরকম।
বাট আগের গুলোতে ইনারের প্রয়োজন নেই, ঠিক আছে, অন্যরকম ইনারের প্রয়োজন নেই। এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা ওড়না।
সতেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা পড়বে সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা মাইশা কটনের মধ্যে আছে, ড্রেসটা অল ওভার কাজ করা, জুড়ি সিকোয়েন্সের কাজ, আর সাথে সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না আছে।
মাইশা কটন ডিজাইন দেখে
প্রাইস কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক কালারের, মানে এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, জামা নিচে লেয়ার করা আছে, দেখতে পাচ্ছেন।
সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ, দুইটা কালার,
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর ড্রেস আছে, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা চমৎকার ড্রেস আছে, এটারও বডিতে কাজ করা আছে, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার ওড়না হবে।
টান দেন।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা, তেরোশো পঞ্চাশ এটাও।
এটা ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ, সরি ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা এই যে ফেরি সিল্কের, দাম থাকছে ষোলোশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরোটাই কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার ওড়না হবে। দাম কত ভাইয়া?
পনেরোশো,
পনেরোশো টাকা। এটা দেখুন অনেক সুন্দর ড্রেসটা, পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার ওড়না হবে, দাম পড়ছে পনেরোশো।
এটাও পনেরোশো,
আচ্ছা, এটা একটা ড্রেস, এটারও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা, এইটা দেখুন এত সুন্দর ড্রেসটা, গলায় হাতায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচেও প্যানেল আছে, সাথে সালোয়ার ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা ব্লুর মধ্যে, গলায় হাতায় কাজ করা, জামার নিচে এরকম দুইটা লেয়ার করে কাজটা করা আছে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা পুরো ষোলোশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সালোয়ার ওড়না তো পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। এটা একটা ড্রেস আছে দেখুন অনেক বেশি সুন্দর, গলায় হাতায় জামার নিচে কাজ করা আছে এবং সাথে সালোয়ার ওড়না হবে। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
ষোলোশো।
ষোলোশো। এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা মেরুন কালার, গলায় হাতায় জামার নিচে অনেক সুন্দর করে কাজ আছে, প্যানেল করা আছে, সাথে সালোয়ার ওড়না হবে। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা ওনার একটু দেখে, এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্ট
ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা ফেরি সিল্কের, ডিজিটাল প্রিন্ট করা। এইটা আছে, এই প্যাটার্নটা কিন্তু খুব এখন চলছে, যেটা হচ্ছে এই যে টু লেয়ারের মধ্যে প্রিন্টগুলো চেঞ্জ।
জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ।
দাম কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা আছে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার ওড়না হবে, দামটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে বুটিক্স কুইন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর সত্তর। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।